আসসালামু আলাইকুম। লিঙ্কডইনে রিচ আউট করা কিন্তু অনেকটা ঝামেলার। যখন আমরা লিঙ্কডইনে রিচ আউট করতে চাই তখন অনেক সময় আমরা মেসেজ সেন্ড করতে পারি না লিমিটেশনের কারণে, অথবা আমাদের লিঙ্কডইন প্রিমিয়াম না থাকার কারণে আমরা সবাইকে মেসেজ করতে পারি না এবং মেসেজ করার একটা লিমিটেশন কিন্তু লিঙ্কডইন আমাদের দিয়ে দেয়। এই প্রবলেমকে মাথায় রেখে আমরা একটা সিস্টেম বিল্ড করছি টোটালি ভাইব কোডিং করে, অর্থাৎ কোনো প্রকার কোডিং না জেনেও এরকম একটা পাওয়ারফুল সিস্টেম আমরা বিল্ড করছি। আজকে আপনাদেরকে সেই সিস্টেমটাই দেখাবো যে সিস্টেমের কাজ হবে লিঙ্কডইনের প্রোফাইলগুলোকে স্ক্রেপ করে সেই ডেটাটাকে বের করা, শুধুমাত্র ডেটা বের করা না। আমরা লিঙ্কডইন প্রোফাইলের যে ইমেল অ্যাড্রেস থাকবে সেই ইমেল অ্যাড্রেসটাকে বের করব এবং তাকে ইমেল করব এবং ইমেলের সিকোয়েন্সও আমরা সেট আপ করে রাখবো যাতে আমরা একের পর এক তাদেরকে ইমেল করতে পারি যতক্ষণ না পর্যন্ত সে রিপ্লাই দেয়। অলরাইট, তো এটা আমাদের লিঙ্কডইন, যেখানে আমরা একটা ফিল্টার ক্রিয়েট করে রাখছি প্লাম্বিং কোম্পানি ওনার। এখানে অনেকগুলো প্রোফাইল আমরা দেখতে পাচ্ছি। আমার লিঙ্কডইন প্রিমিয়াম হওয়ার কারণে অনেকগুলাই আমি মেসেজ বাটন দেখতে পাচ্ছি, বাট অনেকগুলো মেসেজ বাটন আমাদের দেখা যাবে না যদি আপনারা লিঙ্কডইন প্রিমিয়াম না থাকেন, তাহলে এতগুলো মেসেজ বাটন ডেফিনেটলি আপনারা দেখবেন না। অলরাইট, তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা আমাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা আপনাদের আগে একটু দেখাই, এরপর আমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা হলো আমাদের সিস্টেম, এটার নাম হলো সেলস কানেক্টর, অর্থাৎ আমাদের যে লিঙ্কডইন প্রোফাইলগুলোকে সেটা স্ক্রেপ করবে এইখানে। তো প্রথমে আমাদের একটা লিস্ট লাগবে যেখানে আমরা আমাদের লিঙ্কডইন প্রোফাইলগুলোকে পুশ করব, রাইট? তাহলে আমরা একটা লিস্ট ক্রিয়েট করলাম। এখানে আমরা ক্রিয়েট এমটি লিস্ট বাটনে ক্লিক করে plumbing owner, plumbing company owner এই নামে একটা লিস্ট ক্রিয়েট করলাম। এখন এই লিস্টের মধ্যে তো আমাদের লিঙ্কডইন প্রোফাইলগুলোকে পুশ করতে হবে, রাইট? লিঙ্কডইন প্রোফাইলগুলোকে পুশ না করলে কিভাবে এই সিস্টেম স্ক্রেপ করবে? তার মানে এখন আমার এমন একটা জিনিস লাগবে যেই জিনিসটা আমাদের লিঙ্কডইন প্রোফাইল অর্থাৎ লিঙ্কডইনের সাথে আমাদের সিস্টেমটাকে কানেক্ট করবে। কিভাবে আমরা করতে পারি? সিম্পলি আমরা একটা ক্রোম এক্সটেনশন বিল্ড করতে পারি, যে এক্সটেনশনটা আমাদের এই লিঙ্কডইনের প্রোফাইলগুলোকে আমাদের সিস্টেমে সেল করবে, সেন্ড করবে। অলরাইট, তো এই ক্ষেত্রে আমরা চলে যাই এক্সটেনশনের মধ্যে এবং আমাদের যে এক্সটেনশন আছে সেই এক্সটেনশনটা আমরা ইনস্টল করি। এক্সটেনশনটা ইনস্টল করার সাথে সাথে আমাদের এখানে দুইটা জিনিস যাচ্ছে, একটা হলো লাইসেন্স কি আর একটা হলো ইমেল অ্যাড্রেস। এটা আমাদের ভ্যালিডেট করতে পারে। তো আমাদের যেই সিস্টেমে আমরা ডাটা সেন্ড করতে যাচ্ছি সেই সিস্টেমের সাথে আমাদের এক্সটেনশনটাকে ভ্যালিডেট করতে হবে। তো এক্সটেনশনটাকে ভ্যালিডেট করার জন্য আমরা চলে যাব আমাদের সিস্টেমের মধ্যে। এখান থেকে আমরা যাব সেটিংস, সেটিংস থেকে আমাদের একটা এপিআই কি বা লাইসেন্স কি দেওয়া হবে। তাহলে আমরা চলে যাই এপিআই কি সেকশনে, এখান থেকে আমরা জেনারেট এপিআই কি বাটনে ক্লিক করি এবং আমাদের একটা এপিআই কি প্লাস আমাদের ইমেল অ্যাড্রেস আমরা পেলাম। ইমেল অ্যাড্রেসটা আমরা নিয়ে যাব আমাদের যে এক্সটেনশন সেখানে। এখানে গিয়ে আমরা আমাদের লাইসেন্স কি প্লাস আমাদের ইমেল অ্যাড্রেস এই দুইটা আমরা এখানে বসাই দিলাম। যদি বাই এনি চান্স আমি এখানে লাইসেন্স কি ভুল দেই, যেমন আমি এখানে লাইসেন্স কি ভুল দিলাম, এরপর আমি অ্যাক্টিভেট করার চেষ্টা করি, দেখবেন এখানে আমাদের লাইসেন্স কি অ্যাক্টিভেশন ফেল আসতেছে, কারণ লাইসেন্স কি মিলে নাই। তাহলে আমরা আবার আমাদের লাইসেন্স কিতে চলে যাই, অরিজিনাল লাইসেন্স কি আমরা অ্যাক্টিভেট করার চেষ্টা করি। এখানে আমাদের পাঁচশো তিনটা ক্রেডিট আছে, আমরা দেখতে পাচ্ছি সাকসেসফুলি আমাদের এক্সটেনশন অ্যাক্টিভেট হয়ে গেছে। তাহলে আমরা পাঁচশো তিনটা যে আমাদের ক্রেডিট সেটা কোথায় পেলাম, এই যে আমাদের পাঁচশো তিন ক্রেডিট আছে।
অলরাইট, তো এখানে আমাদের আপলোড প্রোফাইলের ক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে লিঙ্কডইন এই প্রোফাইলগুলোকে লিস্ট আকারে ম্যানুয়ালি সেট আপ করতে পারি। অর্থাৎ ম্যানুয়ালি আপনি একটা গুগল শিটে আপনার এই লিস্টগুলোকে স্টোর করলেন এবং সেই গুগল শিটটাকে আপনি আমাদের সেলস কানেক্টরের মধ্যে পুশ করলেন। কিন্তু ম্যানুয়ালি করাটা তো একটু ঝামেলার, আমি ম্যানুয়ালি করতে চাচ্ছি না। তাহলে আমাদের যে এক্সটেনশন আছে এক্সটেনশনটা আমরা ইনস্টল করলাম। এখন আমরা যদি আমাদের লিঙ্কডইন পেজটাকে রিফ্রেশ করি তাহলে আমরা এখানে একটা বাটন দেখতে পাবো। এই যে বাটন, এই বাটন এখানে প্লাস বাটন ক্লিক করলে এই দেখেন অটোমেটিক্যালি আমাদের প্রোফাইলগুলো ডিটেক্ট হয়ে গেছে। এই যে অটোমেটিক্যালি প্রোফাইলগুলো চলে আসছে, লুইস বার্গোইনাম, লুইস বার্গোইনাম, নিক জোন্স, এই যে যতগুলো প্রোফাইল আছে এখানে অলমোস্ট আটটা প্রোফাইল ও ডিটেক্ট করছে। এখন আমাদের এখানে লিস্ট সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা আমাদের লিস্ট অলরেডি ক্রিয়েট করছি প্লাম্বিং কোম্পানি ওনার, এই লিস্টটাকে আমরা সিলেক্ট করলাম এবং এটাকে আমরা ডিফল্ট লিস্ট হিসেবে সেট আপ করে দিলাম, যাতে পরবর্তী যে পেজগুলো থাকবে পরবর্তী পেজে যেন আমরা এখানে পুশ করতে পারি। তাহলে আমরা এখন যদি পুশ এই প্রোফাইল বাটনে ক্লিক করি তাহলে এই প্রোফাইলগুলো আমাদের যে সিস্টেম সেই সিস্টেমে পুশ হয়ে যাবে। এই যে একে একে পুশ হচ্ছে, আমরা একটু ওয়েট করি, এরপরে প্রোফাইলগুলোকে আমরা পুশ করে এরপরে দেখবো আমাদের সেকেন্ড স্টেজ যে কিভাবে আমরা এটাকে স্ক্রিপ্ট করব এবং ইমেল সেন্ড করব। আচ্ছা, এখানে আমাদের আটটা প্রোফাইল অলমোস্ট কমপ্লিট। এখন আমরা আমাদের সিস্টেমে যাই, এখান থেকে আমরা লিস্টে যাই, লিস্টে গেলে আমরা আমাদের আটটা প্রোফাইল এখানে দেখতে পাবো। লোড হচ্ছে, এই যে আট প্রোফাইল চলে আসছে। তাহলে আমরা যদি এটার ভিতরে ঢুকি তাহলে এই যে সেম জিনিসগুলো কিন্তু আমাদের প্রোফাইলগুলো এখানে চলে আসছে। এখন এই প্রোফাইলগুলোকে আমাদের স্ক্রেপ করতে হবে। তাহলে আমাদের কাজ হলো এখন প্রোফাইলগুলো স্ক্রেপ করে সেটার ভেরিফাইড ইমেলটাকে খুঁজে বের করা। এটা আমরা ম্যানুয়ালি করবো না, আমাদের সিস্টেম অটোমেটিক্যালি করবে। তার আগে আমরা আরও কিছু প্রোফাইল এখানে পুশ করে নেই। আমরা যাব পরবর্তী পেজে, এখান থেকে আমরা এটাকে রিফ্রেশ করব। এই যে আমাদের আরও আটটা প্রোফাইল পাইছে, আমরা এটাকে পুশ করব এবং আটটা প্রোফাইল আমাদের যে সিস্টেম আছে সিস্টেমে সেন্ড করা হবে। এই যে আমাদের আটটা প্রোফাইল সাকসেসফুলি পুশ করছে। এখন এখানে কিন্তু আটটা প্রোফাইল পুশ হইতে অলমোস্ট দশ সেকেন্ড থেকে বারো সেকেন্ডের মতো সময় লাগে। আমরা পরবর্তী পেজে যাব, আবার আমরা রিফ্রেশ করব, এখানে রিফ্রেশ করে আমরা পুশ করব। তার মানে মোটামুটি চব্বিশটার মতো প্রোফাইল আমাদের রেডি ডাটা বা ইমেল স্ক্রেপ করার জন্য। অলরাইট, তো এখানে আমরা দেখতে পাচ্ছি চব্বিশটা প্রোফাইল কিন্তু এখানে আপডেট হয়ে গেছে। আমরা আমাদের সিস্টেমের মধ্যে যদি যাই, লিস্টে যাই, তাহলে আমরা এখানেও দেখবো যে আমাদের চব্বিশটা প্রোফাইল এখানে চলে আসছে, ডাটা স্ক্রেপ করে চব্বিশটা প্রোফাইল। অলরাইট, তাহলে গেল আমাদের প্রোফাইলের বিষয়। এখন আমাদের কি করতে হবে, যেতে হবে সিকোয়েন্সে। সিকোয়েন্স থেকে একটা সিকোয়েন্স ক্রিয়েট করতে হবে। সিকোয়েন্স ক্রিয়েট করার আগে আমাদের নোটিফিকেশন দিচ্ছে যে হেই, তোমার ইমেলটাকে আগে কনফিগার করতে হবে। তাহলে আমরা ইমেল কনফিগারের মধ্যে চলে যাই, এখান থেকে আমাদের ইমেলকে ভেরিফাই করতে হবে। আমরা ইমেলটা, আমাদের যে ইমেল, যে ইমেলে আপনি রিপ্লাই রিসিভ করবেন সেই ইমেলটা দিবেন এবং আপনার নাম দিবেন এখানে, যে যে নামে আপনার মেল যাবে সেই নামটা, সেন্ডার নেম এবং সেন্ডার ইমেল দুইটা আমাদের ডিসাইড সেট আপ করতে হবে। এরপর আমরা সেভ করব। সেভ করার পর এখানে আমাদের একটা বাটন আছে ভেরিফাই ইমেল অ্যাড্রেস। এই ভেরিফাই ইমেল অ্যাড্রেস বাটনে ক্লিক করলে আপনি যেই ইমেলটা দিবেন ওই ইমেল একটা ভেরিফিকেশন কনফার্মেশন যাবে, যেই ভেরিফিকেশন কনফার্মেশন ছাড়া আমরা ইমেল সেন্ড করতে পারবো না। তাহলে অলরেডি আমার এই ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করা আছে, আমি ভেরিফাই বাটনে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে। বাট আপনি যদি নতুন ইমেল দিয়ে থাকেন সেক্ষেত্রে নতুন ইমেলটাকে আমাদের এই সিস্টেমের সাথে ভেরিফাই করতে হবে। আর আপনি যদি এই এমন একটা ইমেল দিলেন যে ইমেলের আপনি ওনার না, তাহলে সেটা দিয়ে আপনি ইমেল সেন্ড করতে পারবেন না। টোটালি ভেরিফাইড একটা ইমেল ব্যবহার করতে হবে। আমরা চলে গেলাম সিকোয়েন্সে, এখান থেকে আমরা ক্রিয়েট সিকোয়েন্স। দেখেন এই সিকোয়েন্স ক্রিয়েটরটা হলো আমাদের যে ইনস্ট্যান্টলি এআই আছে, ইনস্ট্যান্টলি এআই এর আদলে তৈরি করা, যেখানে আপনি step by step set up করতে পারবেন। তাহলে প্রথম স্টেপে আমরা এখানে বলি হ্যালো, আর ডিরেক্ট একটা প্রশ্ন করি, do you have voice A I, voice A I for, এখানে আমাদের কোম্পানির নাম ভেরিয়েবল হিসেবে অ্যাড করে দেয়, এই যে কোম্পানি নেম। তাইলে এখানে কি বলবে, do you have voice A I for company name. তাই এখান থেকে আমরা যে প্রোফাইল স্ক্রিপ্ট করবো, লিঙ্কডইন প্রোফাইল, ওই প্রোফাইল স্ক্রিপ্টের সময় আমরা কোম্পানি নেমটা স্ক্রিপ্ট করব। এরপর আমাদের ইমেল থাকবে হাই, হাইয়ের পরে আমরা দেবো first name, hi first name. এরপর আমরা বলবো যে we are Simple Chat A I, এই voice A I appointment booking system. Do you have do you have voice A I for your company? কোম্পানির সাথে আমরা কোম্পানির নামটাকে মেনশন করে দিই, company. If not, I can send you a quick video video showing how how this can help you to grow faster. আমরা একটা প্রশ্ন ছুড়ে দেই সুরে, আমার কি এরকম ভিডিও সেন্ড করা উচিত? এরপর আমরা বলি thanks Zahid Hasan. ওকে, তাইলে এখানে আমরা বললাম যে আমরা সিম্পল চ্যাট এআই থেকে বলতেছি a voice A I appointment booking system, do you have voice A I for, does your company company name use voice A I? If not, I can send you a quick video showing how this can help you to help you grow faster. Should I? আমরা কোশ্চেন দিলাম যে তোমার জন্য কি আমি একটা ভিডিও সেন্ড করে পাঠাইতে পারি, মানে ভিডিও ক্রিয়েট করে পাঠাইতে পারি। এখন আমরা যদি নেক্সট স্টেপ করি, তাহলে এখানে আমাদের সিকোয়েন্সের নাম দিলাম প্লাম্বিং, প্লাম্বিং, এবং আমরা নেক্সট স্টেপ মানে যদি প্রথম ইমেলে রিপ্লাই না করে তাহলে আমাদের সেকেন্ড ইমেল কি হবে এবং কতদিন পরে সেন্ড করবে। যেমন সেকেন্ড ইমেল আমরা এখানে দিলাম যে ও পাঁচ ঘন্টা না দশ ঘন্টা পরে সেকেন্ড ইমেল সেন্ড করে, আমরা চাইলে ডেও সেট আপ করতে পারি। তাহলে আমরা সেকেন্ড ইমেল দশ ঘন্টা পরে দিবি এবং এখানে আমাদের সাবজেক্ট হবে ফলোয়িং আপ, Hey first name, did you see my last email about about voice A I for your company. Company নেমটা আমরা আবারও দিয়ে দেই, রাইট? তাহলে আমরা এটা ফলো আপ করলাম, দশ ঘন্টা পরে এটা আবার ফলো আপ করবে। তাহলে আমরা এই সিকোয়েন্সটাকে সেট আপ করলাম, আমাদের সিকোয়েন্স রেডি। এখন আমরা সিকোয়েন্সটাকে অ্যাক্টিভেট করে দিলাম। এখন আমরা যাব ক্যাম্পেইন বিল্ডারে, যেখান থেকে আমরা ক্যাম্পেইন ক্রিয়েট করব। তাহলে ক্রিয়েট ক্যাম্পেইন, এখান থেকে আমাদের যে প্রোফাইল, চব্বিশটা প্রোফাইল আমরা সিলেক্ট করলাম, ক্যাম্পেইনের নাম দিতে হবে। তাহলে আমরা ক্যাম্পেইনের নাম দিলাম প্লাম্বিং। এরপরে আমরা সামনের দিকে গেলাম, এটা হলো আমাদের স্টেপস অর্থাৎ সিকোয়েন্স, যে দুইটা ইমেল সেন্ড হবে সেই সিকোয়েন্সটা আমরা ক্রিয়েট করা সেট আপ করলাম বা সিলেক্ট করলাম। এরপর আমাদের ক্যাম্পেইনের দুইটা অপশন হয়, আমরা স্কেডিউল করতে পারি, দ্বিতীয়ত আমরা স্টার্ট ইমিডিয়েট অর্থাৎ এখনই স্টার্ট করতে পারি। এবং এখানে আরেকটা বাটন আছে, সেটা হলো কিপ ক্যাম্পেইন অ্যাক্টিভ। তার মানে আপনি যদি লিঙ্কডইন এক্সটেনশন থেকে আবারও কোনো নতুন প্রোফাইল সেন্ড করেন, তাহলে নতুন প্রোফাইলগুলো অটোমেটিক্যালি এই সিকোয়েন্সের মধ্যে দিয়ে যাবে এবং এই যে দুইটা স্টেপ আমরা সেট আপ করছি, দুইটা স্টেপের মধ্যে দিয়ে নতুন প্রোফাইলগুলো যাবে। আমরা চাইলে এটাকে অ্যাক্টিভ করে রাখতে পারি। তাহলে আমি যখন স্টার্ট ক্যাম্পেইন করব, তখন ও আমাদের যে প্রোফাইলগুলো স্ক্রেপিং, সেই প্রোফাইলগুলো স্ক্রেপ করা শুরু করবে এবং ডেটা সেন্ড করা শুরু করবে। এখানে চব্বিশটা প্রোফাইল স্ক্রেপ করতে অলমোস্ট আপনার দুই থেকে তিন মিনিটের বেশি সময় লাগার কথা না। আমরা একটু অপেক্ষা করি এবং দেখার চেষ্টা করি যে কতগুলো প্রোফাইল পেলো এবং কতগুলো প্রোফাইল ইমেল সেন্ড করলো। আমরা যদি এখান থেকে অ্যানালাইটিক্স পেজে যাই, তাহলে এখান থেকে এই যে ইমেল সেন্ড, একটা ইমেল সেন্ড হয়ে গেছে, একটা ইমেল। যদি আমরা ইমেল রেসিপিয়েন্ট এই যে আমরা এটা এই ইমেলটা পাইছি, Louis Iceland plumbing co dot com, তাহলে আমরা কিন্তু আইসল্যান্ড প্লাম্বিং কো ডট কমটাকে পেলাম। এবং ইনি নিশ হলো প্লাম্বিং, ইমেল সেন্ড, প্রোফাইলে আমরা ভিউ বাটনে ক্লিক করলে আমরা কিন্তু ওই প্রোফাইলটাকে দেখতে পারবো যে প্রোফাইলটাকে আমরা ইমেল সেন্ড করছি। এবং আমরা একটা রিফ্রেশ করলে হোপফুলি আমরা আরও ডেটা পাবো। ডাটা স্ক্রিপ্ট হোম হচ্ছে ব্যাকএন্ডে, তাহলে হোপফুলি আমরা আরও ডেটা পাবো। না, এখানে এক, না, দুইটা আমরা পাইছি। তাহলে আমরা সেকেন্ড ইমেলও পাইলাম, সেটা হলো Nick R Robert Jones plumbing dot com. তাহলে এই যে আমাদের স্টেপ, মানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট স্টেপ, স্টেপ ওয়ান আমাদের এখানে এক্সিকিউট হচ্ছে, দশ ঘন্টা পরে সেকেন্ড স্টেজ এক্সিকিউট হচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই টোটাল সিস্টেমটা কিন্তু আমরা বিল্ড করছি নো কোড টুলস ব্যবহার করে, অর্থাৎ যে কোনো প্রকার কোডিং না জেনেও এরকম পাওয়ারফুল সিস্টেম বিল্ড করা পসিবল। এবং এই জিনিসটা শেখার জন্য কিন্তু আপনি আমাদের যে no code microSaaS builder course আছে এটাতে জয়েন করতে পারেন। আপনার বর্তমানে একটা অফার চলতেছে, অফারে জয়েন করুন, নতুবা পরে কিন্তু অনেক বেশি প্রাইসে জয়েন করতে হবে। এবং আমাদের কোর্সের সাথে আমরা যে প্রজেক্টগুলো ক্রিয়েট করবো সেই প্রজেক্টগুলোর ডেমো বা প্রজেক্টগুলোকে কিন্তু আপনাদের দিয়ে দেওয়া হবে, অর্থাৎ সোর্স কোড যেটাকে আমরা বলি, সেই সোর্স কোডটাকে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে, যাতে আপনারা এইটাকে মডিফাই করে, ফার্দার মডিফাই করে এটাকে আপনারা একটা সাস হিসেবে রূপান্তর করতে পারেন এবং ক্লায়েন্টের কাছে সেল করতে পারেন অথবা নিজের পোর্টফোলিও হিসেবে সাজাতে পারেন। আমরা আবার একটু রিফ্রেশ করি এবং রিফ্রেশ করে আমরা দেখার চেষ্টা করি যে আর কোনো প্রোফাইল পাওয়া গেল কি না।
এখান থেকে আমরা দুইটা ইমেল সেন্ড করছি। আচ্ছা, আমরা চারটা প্রোফাইল পাইছি, এই যে আরো দুইটা প্রোফাইল আমরা এখানে পাইছি, বাট ইমেল সেন্ড হয়েছে চারটাই, আর ডেলিভার্ড চার তিনটা, একটা এখনো ডেলিভার্ড হয় নাই, ওইটা প্রসেসিংয়ে আছে। আমরা এক্ষেত্রে ব্যবহার করতেছি খুবই পাওয়ারফুল একটা ইমেল সেন্ডিং প্ল্যাটফর্ম, সেটা হলো পোস্টমার্ক। পোস্টমার্ক খুবই পাওয়ারফুল এবং সবসময় ইমেল ইনবক্সে সেন্ড করে। তো এই ছিল আমাদের সিস্টেমের একটা ওভারভিউ, যেখানে আপনারা এটাকে পারচেস করতে পারবেন টোয়েন্টি নাইন ডলারে তিনশো। এখানে আমাদের এই সাবস্ক্রিপশনটা এখন পর্যন্ত ভুল আছে, আমরা এখন পর্যন্ত লঞ্চ করিনি। আপনারা ডোমেন দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের এই ডোমেনের মধ্যে ঢুকলে ডেফিনেটলি সিস্টেম দেখতে পারবেন, বাট পারচেস করতে পারবেন না, কারণ আমরা এখন পর্যন্ত লঞ্চ করিনি। এটা সিস্টেমটা স্টিল আমাদের টেস্টিং পারপাসে রয়েছে। খুবই পাওয়ারফুল একটা সিস্টেম এবং লিঙ্কডইন লিড জেনারেশনের জন্য একটা গেম চেঞ্জার সিস্টেম হতে যাচ্ছে। ডেফিনেটলি আমরা লঞ্চ করার পর আপনারা ট্রাই করে দেখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা লাস্ট বারের মতো আমাদের অ্যানালিটিক্সটাকে একটু দেখি যে কতগুলো প্রোফাইল স্ক্রেপ হলো। অলরাইট, এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার, এখানে আমাদের আটটা ইমেল রেসিপিয়েন্ট আমরা পাইছি। চব্বিশটার মধ্যে আটটা ইমেইল আমরা খুঁজে বের করছি এবং আটটা ইমেল আমরা সাকসেসফুলি সেন্ড করছি। একটাও এখন পর্যন্ত ওপেন করে নাই, কারণ এখন আমাদের এখানে বাজে দুপুর একটা একত্রিশ আর ওদের ওখানে রাত্র বারোটা একত্রিশ বা একটা একত্রিশ বা দুইটা একত্রিশ এরকম হবে, ডিপেন্ডিং অন the country এবং লোকেশন। তাহলে আমরা এখন এটা রেজাল্ট পাবো না, আমরা দশ ঘন্টা পরে এটা রেজাল্ট পাবো, যখন ওদের সকাল হবে, যখন ওরা ইমেলটাকে ওপেন করবে। তো মাত্র চব্বিশটা প্রোফাইল থেকে আমরা কিন্তু অলমোস্ট আটটা ইমেল সেন্ড করতে পারছি এবং তাদের ইমেলগুলোও কিন্তু আমাদের কাছে আছে ভেরিফাইড ইমেল। ভেরিফাইড ইমেল ছাড়া কিন্তু আপনার ক্রেডিট যাবে না। এখানে আপনারা আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো তিনটা ক্রেডিট ছিল শুরুতে আমাদের, এখন কিন্তু আটশো তিরানব্বইটা ক্রেডিট আছে। তার মানে একটা প্রোফাইলে ইমেল সেন্ড করার পরেই একটা ক্রেডিট ডিডাক্ট হবে, একটা ক্রেডিট কেটে নেবে। তো চব্বিশটা প্রোফাইল আপনি আপলোড করলেন, বাট আমরা ইমেল খুঁজে পেলাম মাত্র আটটা, এবং আটটা ইমেলের জন্য আপনাকে আটটা ক্রেডিটই স্পেন্ড করতে হয়েছে, আপনার বেশি কোনো ক্রেডিট খরচ হয়নি। তার মানে পার ভেরিফাইড প্রোফাইলের জন্য আপনার ক্রেডিট খরচ হবে, এছাড়া আপনার ক্রেডিট খরচ হবে না। অলরাইট, তো এই ছিল আমাদের অ্যানালাইটিক্স, এই ছিল আমাদের স্ট্রাকচার এবং এই ছিল আমাদের সিস্টেম। এই সিস্টেম কিন্তু খুবই পাওয়ারফুল সিস্টেম এবং আমরা চেষ্টা করি, শতভাগ চেষ্টা করি ভেরিফাইড ইমেলগুলোকে খুঁজে বের করার, বাট অনেক সময় দেখা যায় যে ইমেলগুলো ভেরিফাইড থাকার পরেও বাউন্স হয়ে যায়, অর্থাৎ তারা ইমেল চেঞ্জ করছে, যেটা লিঙ্কডইন বা লিঙ্কডইন যে স্ক্রেপার ব্যবহার করে আমরা ইমেল স্ক্রেপ করি ওইটা আপডেট করতে পারে নাই। তো আমাদের বাউন্স রেটটা খুবই কম থাকে, বাট অনেক সময় বাউন্স রেট হাই হয়ে যায় যখন আমরা এমন কোনো নিশ সিলেক্ট করি যে নিশের ভিতরে মানুষজন তাদের নিজেদেরকে আপডেট করে না, লিঙ্কডইন প্রোফাইলগুলোকে আপডেট করে না, অনেক পুরাতন থাকে। এনিওয়েজ, খুবই পাওয়ারফুল একটা সিস্টেম এবং চাইলে আপনি এখানেও একটা লিঙ্কডইন প্রোফাইল দিয়ে স্ক্রেপ করতে পারবেন বা টেস্ট করতে পারবেন।
এবং খুবই পাওয়ারফুল সিস্টেম হবে, খুবই পাওয়ারফুল সিস্টেম হচ্ছে। Thank you so much for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং ডেফিনেটলি আমাদের no code micro SaaS builder কোর্সটা ট্রাই করতে ভুলবেন না। এরকম powerful system no code tools ব্যবহার করে সিস্টেম বিল্ড করার জন্য ডেফিনেটলি আমাদের কোর্সটার বিকল্প নেই। শুধুমাত্র বোল্ট বা লাভাবেলের মতো বেসিক টুলস ব্যবহার করে কিন্তু আপনারা এরকম সিস্টেম বিল্ড করতে পারবেন না। এজন্য আপনার দরকার হবে এজেন্টিক আইডির মতো পাওয়ারফুল টুলস জানা বা বোঝা, ডাটাবেস সম্পর্কে জানা, হোস্টিং সম্পর্কে জানা। দেখা হচ্ছে আমাদের কোর্সের মধ্যে এবং দেখা হচ্ছে আমাদের ইউটিউবের পরবর্তী ভিডিওতে আপনার সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।